ঘরের দরজায় দাঁড়িয়ে সরা এখলাস কিভাবে পাঠ করলে ওই ঘরে কোনো অভাব থাকবে না নভিজুল্সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন সোরা এখলাসের অনেক ফজিলত রয়েছে সোরা এখলাস সম্পর্কে হাদিস আছে মুখার শুটপেকের হাদিস যদি কোনো ব্যক্তি একবার এই সোরা এখলাস পাঠ করে এবং শুধু তাই নয় যে ব্যক্তি সোরা এখলাসকে বেশি মহব্বত করে এক সাবি এক সোরা এখলাসকে বেশি মহব্বত করতেন নেভজি ইসাল্লাল্লাহ আলাইসাল্লাম বলছেন এই সোরা এখলাস তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে শুধু তাই নয় কোনো ব্যক্তি যদি একবার সোরা এখলাস তেলাউত করে আল্লাফা আখরবুল আলামিন তার জন্য কোরআন শরীফের দশ পারা পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল দিয়ে দিবেন বলেন সুহান তার একটু কল্পনা করতে পারছেন যদি দুইবার তেলত করা হয় তাহলে বিশ পারা কোরআন শরীফ তেলত করার সব যদি তিনবার পড়া হয় তাহলে তিন তিরিশ পাড়া কোরআন শরীফ পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল দিয়ে দিবেন এজন্য অবশ্যই সোরে এখলাসের আমল আমরা করব। কিভাবে করব ঘরের দরজায় দাঁড়িয়ে যদি সোরে এখলাস পাঠ করতে পারি কতবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলমিন বরকত দিবেন ওই সংসারে কোনো অভাব থাকবে না নবীজি সাল্লাহ আলহ কাছে একবার এক সাহাবি বললেন ইয়া রসুল ইয়া আমি ওর দারিদ্রতা অবস্থায় আছি ঘরের ভিতরে সুখ নাই শান্তি নাই ঘরের ভিতরে শুধু অভাব রিজিক নিয়ে টেনশনে করি পেরেশানির ভিতরে আছি নবীজি সাল্লাহ আলহ্লাম তার জন্য এমন একটা আমল শিক্ষা দিয়ে দিলেন যে আমল করলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য দারিদ্রতা দূর করে দিবেন এবং তোমার ঘরের ভিতরে আল্লাহ তালা সুখ শান্তির ব্যবস্থা করে দিবে ওই সাহাবিকে নাবিসাম সুরা এখলাস শিখিয়ে দিলেন উনি সুরা এখলাস ওনার ঘরে ঢোকার সময় যখন ঘরে ঢুকবেন এই সময় সোরা এখলাস তিনি তেল করবেন নবিসাম বলে তিনবার যখন তুমি ঘরে ঢুকবে তিনবার সুরা এখলাস পড়বে এবং ঢোকার